এটাই বললাম।
দু হাজার ছাব্বিশের নির্বাচন কি বিজেপির পক্ষে অ্যাসিড টেস্ট? পশ্চিমবাংলা রাজনীতি।
এক, আমাদের প্রত্যেকটা ইলেকশনই অ্যাসিড টেস্ট, এটা কোনো বড় ব্যাপার নয়। লড়বো লেকিন এবারে লড়াই আরো বেশি হবে, আরো জোরদার হবে।
এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার
S I R को लेकर के
আমি
তো জানি যে কে কি নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন
এসআইআর এর বিরোধিতা করে
কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন যে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে, কিসের জন্য লড়ছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে যে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয়তা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামে আপনাদের
এবারে
আজকে দেখা গেল যে
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় SIR তো এর আগেও হয়েছে দেশে, এবারে যেন মানুষ কোথাও একটা বিভ্রান্তিতে পড়ছে, SIR নিয়ে কোথাও একটা নেতিবাচক বার্তা তাদের খারাপ SIR হলে কোথায় তারা থাকতে পারবে না।
সেটা সেটা আমরা দিচ্ছি না, সেটা আমাদের যারা রাজ্য চালাচ্ছেন তারা একটা ভয় সৃষ্টি করছে।
আজ থেকে এজেন্ট মিট শুরু করলো তৃণমূল কংগ্রেস।
এজেন্ট কি
এজেন্ট মিট করুক ভাই, তাদের তারা তাদের এজেন্টের সাথে মিট করবে।
দাদা, প্রথম SIR চালু হওয়ার পর
SIR SIR চালু SIR লাগু হওয়ার সঙ্গে সঙ্গে যখন ঘোষণা করা, তারপর থেকে দেখা যাচ্ছে শাসক দলের নেতাদের বিভিন্নভাবে শাসাচ্ছে এবং ভয় দেখাচ্ছে, এবং আজকে বিএলওদের ট্রেনিং ছিল, সেখানেও তারা নিরাপদ বোধ করছেন না এবং তারা মানে কার্যত কি মুখ্যমন্ত্রী লোক খেপানোর বিষয়টা শুরু করলেন?
তাহলে আবার কি করছে তুমি? মানে ভয় দেখানো ছাড়া আর তো কিছু নেই। তাহলে কোথায় সবকিছু তো ক্লিয়ার। কোথাও যদি আপনার ন্যায্য ভোটারের এগেনস্টে যদি কিছু করে, SIR যদি করে, আমার তো রয়েছে, আমি তো ওপেনলি বললাম, আমাকে ডাকুন, আমি আপনার জন্য লড়বো।
दादा, आखिर मुख्यमंत्री को क्या चीज का भय है?
भाई यही है कि इतने सारे भौतिक वोट जो बूथ दे रहे थे इतने दिनों, जो डुप्लीकेट वोट है वो सब चले जाएंगे, जो उनका हथियार था वो चले जाएंगे, उसी का डर।
दादा दादा গতকাল দাদা।
SIR চালু হওয়ার পর রাজ্যে কয়েকটা আত্মহত্যা করেছে এবং এ ব্যাপারে সরাসরি ইলেকশন কমিশনকে দায়ী করেছে, বিজেপিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
আমি এটাই বলবো যে যারা মারা গেছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা, যেন স্বর্গে বাস করে। কিন্তু আমি জানতে চাই কেন? তার মানে কি কেউ না কেউ ভয় সৃষ্টি করছে তো? SIR তো ভয় সৃষ্টি করেনি, কেউ না কেউ তো ভয় সৃষ্টি করছে, যার জন্য এটা হচ্ছে। এমন ভয় দেখাচ্ছেন সে মরেই যাচ্ছে কেন? SIR এর কমিশন তো কোথাও বলেনি যে তোমাদের আমি তোমাদের তাড়িয়ে দেবো বা তোমরা ভোট দিতে পারবে না, তারা ভোট দিতে পারবে না। আবার বলছি অভারতীয় যারা, এবং সে যদি অভারতীয় হয় আমার কিছু বলার নেই। আমি খালি ভারতীয়দের পক্ষে কথা বলতে পারি।
মমতা বালা ঠাকুর পাঁচ তারিখ থেকে অনশনে যাচ্ছেন আমাদের।
দাদা, আপনি কিসের জন্য যাচ্ছেন জানি, কার জন্য? অভারতীয়দের জন্য অনশনে যাচ্ছেন? এই প্রশ্নটা আমি করলাম, কেন কোথাও তো বলা হয়নি যে আপনি ভোট দিতে পারবেন না। ভোট দিতে তারা পারবে যারা ভারতীয় মুসলিম, তারা পারবে। আর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের যে হিন্দুরা এসছে তারাও ভোট।
দাদা, গতকাল গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল বৈঠক হয়েছিল, সেই বৈঠক পশ্চিম বর্ধমান এবং পাঁশকুড়ায়, সেখানে সরকারি অফিসকে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
স্যার একটুখানি মুখটা বার করে বলুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক হয়েছিল কালকে, সেখানে পশ্চিম বর্ধমানের বিডিও অফিসে এই কাজ হয়েছে এবং পাঁশকুড়াতে সেখানেও সরকারি অফিসে পার্টি অফিস বানানো হয়েছে, কি বলবেন?
আমি কি বলবো স্যার, কিছু বলার নেই। খালি আমার একটাই প্রশ্ন, কেন অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? এটাই আমার প্রশ্ন।
SIR
এক মিনিট,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপি কর্মীরা যদি SIR নিয়ে বলতে আসে তাদের গা বেঁধে রাখুন এবং তাদের কাছ থেকে চান যে তাদের বাপ ঠাকুরদার সার্টিফিকেট।
বিজেপি তার মধ্যে ইনভলভই নয়, তো বিজেপি থেকে কেন এর মধ্যে ঢোকাচ্ছেন কেন? কি বিজেপি কি SIR করছে? করছে না তো।
এত ভয় পাচ্ছে কেন?
আবার এইমাত্র তো বললাম, যাদের উপর ডিপেন্ডেন্ট ছিলেন তাদের ভোট উড়ে যাবে। আর কতবার ভূত এসে ভোট দেবে বলুন তো? কতবার ভূত নেমে এসে ভোট দেবে?
তৃণমূল কংগ্রেস বলছে SIR থেকে এনআরসি হতে পারে, তা প্রাথমিক তথ্য ভান্ডার তৈরি করছে SIR এবং এরপর এনআরসি চালু হলে মুসলিমরা বেনাগরিক হতে পারে।
কোন মুসলিমরা হবে? আবার বলছি, বারবার করে বলছি, আপনি যদি আমাদের ভারতীয় মুসলিম না হন, I have no sympathy.
Voter তালিকা সংশোধন
মোদী সরকারের কাছে, ব্যারাকপুরের গৃহবধূ আটক তার স্বামী আত্মীয় মোদী সরকারের কাছে,
হ্যাঁ, মোদী সরকারের আছে
আছে মোদী সরকারের কাছে।
বুঝলাম না।
কি বলছি?
বল।
সেই বিষয়টা উনি বলছেন, সেই বিষয়টা।
কি আছে বল?
দাদা,
এসআইআর ভোটার তালিকা যারা সংশোধন করবে সেই বিএলওরা বিএলওরা কোনোভাবেই সুরক্ষিত না। তাদের সুরক্ষার কথা বলা হচ্ছে যে রাজ্য সরকারকে তাদের সুরক্ষা দিতে হবে, কিন্তু তারা কোনোভাবেই সুরক্ষা পাচ্ছে না।
হয়েছে তো কি করবেন?
বারবার তারা দাবি তুলছে।
এটা এটা তো সরকারের জিনিস, সরকারই তার দেখবেন, সুরক্ষা দেখবেন। তাই বলছে আমি তোমাদের মারবো, তোমাদের কাজ করবো, কি করে সম্ভব বলুন? এখন ইলেকশন কমিশনের হাতে অনেক বড় কাজ, তারা ডিসাইড করবেন কি করবেন। আর এবার যখন হবে এটা খুব বড়ই যাবে না,
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন,
কি মনে হয় এতটা কম সময়ে পুরো SIR পদ্ধতিটা ওয়েস্ট বেঙ্গলে কমপ্লিট করা সম্ভব? ওয়েস্ট বেঙ্গলে দুশো তিরানব্বইটা বিধানসভা।
একদম সম্ভব যদি সবাই মিলে সাপোর্ট করেন, একদম সম্ভব।
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন, গতকাল বলেছেন SIR এর বিরোধিতা করতে গিয়ে যে আজাদ হিন্দ বাহিনী যারা ফৌজ যে রাস্তা দিয়ে এসেছে বার্মা থেকে এসছে, অর্থাৎ রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
এখন উনি কেন বললেন বুঝলাম না, উনি তো আমাদের আমার থেকে বেশি এডুকেটেড, উনি বলতে পারবেন না।
সংখ্যাটা কত হবে?
SIR को लेकर के SIR को लेकर के मंगलवार को मुख्यमंत्री और अभिषेक बनर्जी रेड रोड से जोरासांको तक पदयात्रा करेंगे विरोध में, क्या बोलेंगे?
हाँ, हम बोला, अभी बोला, हम हमने बोल दिया कि अगर वो पदयात्रा करेंगे तो करेंगे, तो किसके लिए कर रहे हैं?
हिंदी।
जो भारतीय नहीं है उनके लिए कर रहे हैं। हमने तो कभी कहा नहीं ना, इलेक्शन कमीशन ने कहा है, बार बार कह रहे हैं कि जो हिंदू है वो तो करेंगे ही वोट, जो भारतीय मुसलमान है उसको भी अधिकार है, तो किसके लिए कर रहे हैं? आप भारतीय जो है, जो इलीगल इमिग्रेंट्स है, उनके लिए लड़ रहे हैं, तो लड़िए।
बंगाल में SIR लागू हो रहा है बिहार के बाद में जिस तरह से यहाँ पर राज्य सरकार लोगों को भ्रमित कर रही है, क्या बोलेंगे? इलेक्शन कमीशन बार बार अपील कर रहा है।
सर, ये ये तो करेंगे, ये सबसे बड़ी बात जो है, ये डरा रहे हैं, गुमराह कर रहे हैं, जो जो बातें करके गुमराह कर रहे हैं लोगों को, ये होगा। हम तो किसी को किधर भी देखा आपने किसी बीजेपी लीडर को सब बातें करते हुए? कोई नहीं कर रहे, ना कर सकते ना।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.